হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমি আবারও চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে তোমরা শুকনো পাতাটার মধ্যে নিজের নামটা লিখতে পারবে শুধুমাত্র এক ক্লিকের মাধ্যমে। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তোমরা প্রথমে গুগল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে bing Image Creator লিখে সার্চ করে নাও। এবার এখানে প্রথমে যে ওয়েবসাইটটি শো করছে সেখানে ক্লিক করে নাও। পেজটা ওপেন হয়ে গেলে এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। এবার এখানে যে বক্সটা দেখতে পাচ্ছ সেখানে এই স্ক্রিপ্টটা পেস্ট করে দাও। তারপর এখানে যে নামটা লেখা আছে সেটা চেঞ্জ করে নিজের নামটা লিখে নাও। এরপর এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করে নাও আর একটু ওয়েট করো। এবং এখানে যে স্ক্রিপ্টটা আমরা ইউজ করছি সেটা ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা সেখান থেকে কপি করে নেবে। আর যদি তোমাদের মাইক্রোসফটের অ্যাকাউন্ট না থাকে তাহলে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবে সেই ভিডিওর লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। আর এই দেখো, আমাদের ছবিগুলো এখানে তৈরি হয়ে গেছে। এবার যে ছবিটা তোমরা ডাউনলোড করতে চাইছো তার ওপরে একবার ক্লিক করে নাও। এরপর এখানে 3 ডটে ক্লিক করো। তারপর এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলেই এই ছবিটা তোমার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।